Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাব বলে। তো এখানে বেরিয়ে পড়েছি এবার, মা আয়ুষীকে চাপিয়ে দিচ্ছে। তো আজকে হলো শনিবার দিন, আর আমার কাল থেকে মানে কালকে লাস্ট স্কুল হয়েছিল শুক্রবার, আর আজকে শনিবার থেকে স্কুল ছুটি পড়ে গেছে হ্যাঁ গরমের। তো তাই সেই জন্য হ্যাঁ বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার জন্য। আর এমনিতে তো তোমরা তো জানোই যে স্কুল টিউশন করার সময় মানে আর ভালোভাবে থাকতে পারি না এখানে মানে বাপের বাড়িতে। তো সেই জন্যে এই ছুটিটা পড়লো, তো ওদেরকে আগে থেকে এক্সট্রা ক্লাস করিয়ে দিয়েছিলাম, আর এসে পরেও এক্সট্রা ক্লাস করিয়ে দেবো। তো সেই জন্যে সেই জন্যে ভাবলাম যে ছুটিটা যখন পড়েছি তখন বাপের বাড়িতে যেয়ে পরে কাটিয়ে আসি, আর এমনিতে তো ভালোভাবে থাকতে পারি না, সেই জন্যে চলে এলাম। তো দেখো দেখতে দেখতে পৌঁছেও গেলাম। আর এই যে মা আর আয়ুষী দেখতে পাচ্ছ কত খুশি, ও মামা বাড়ি এলে খুব খুশি হয়ে যায় জানো তো। তো চলো অমিতেরও দেরি হয়ে যাচ্ছে, তো ও বেরিয়ে পড়লো। আবার যেয়ে পরে ওকে আবার স্নান টান করে আবার ডিউটি যেতে হবে, খাবার দাবার খেয়ে পরে। তো ওই জন্যে ও আর একটু দাঁড়ালো না, সেজন্য ও চলে গেল।
কেলো কেলো গো,
সেটা তুলেছে।
শিলা ধরে চলে এসছে। না না ধরবে না তোমাকে, চলো তুমি বদমাইশি করবে না তো, তুমি ঘরে খেলবে, চলো চলো।
তো এখানে দেখো আবার মামা ভাগ্নিতে খেলছিল দুজনে মিলে। তো আমি এসে পরে ভিডিওটা যখন অন করলাম তখন দেখতে পাচ্ছ মুখটা কেমনভাবে ঢাকা করে নিল।
বেটা হাই করে দাও তো, বলো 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 কেমন করে হাই করতে শোনা বলে।
খানা কেমন করতে না বাবানটা দে খাঁচা
কি বানাচ্ছ? হ্যাঁ কি বন্ধু ঢিচকে বাবা, দেখতে পাচ্ছ ঢিচকেও ঢিচকেও।
বিদ্যুৎ
কি সব পিপুড়ি?
সব
এই তো পিপুড়ি ঠাকুর খাচ্ছে যে, এই যে এই যে ঠাকুর খাচ্ছে এগুলো রাগ করবে বেটা, ঠাকুরের গুলো নাও না, তোমাকে অন্ন দিবে ঠাকুর, অন্ন দিবে। বলো ঠাকুর রেখে দাও, ঢাকা দিয়ে রেখে দাও, ঠাকুর একটা ঢাকা দিয়ে রেখে দাও, প্রণাম করে দাও, প্রণাম করো আর চলো চলো ভালো করে ঢাকা দাও।
অন্য ঠাকুর এব
অন্য ঠাকুর, হ্যাঁ অন্য নেবে, চলো পরে দিবে, অন্য অন্য ঠাকুর পরে এনে দিবে তোমাকে, চলো এখন চলো প্রণাম করে দাও, প্রণাম করো। হুম কি করছো তুমি? কল কলে জল পড়ে নেই তো,
ওখানে।
চলো চলো ফুলগুলো দেখে আসি চলো।
কি করছো তুমি? দিদুন বকবে, ফুল তুলছো যে, দিদি দিদুন বকি বকি করবে। বাস বাস আর তুলো না, চলো। হ্যাঁ চলো। তো এই যে দেখতে পাচ্ছ ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়েছি, এবারে ঠাকুর ঘরে রেখে দেবো। আর তোমরা তো ঠাকুর ঘরটা দেখতেই পেলে, তো চলো ওখানে রেখে দিই। আর ওই যে মা ভাত চাপিয়েছে, ভাত হচ্ছে ইন্ডাকশানে। তো চলো এবারে রেখে দিই এখানে, আর একটু ঠাকুর ঘরটা একটু মুছিয়ে দিই নিচটা। তো এটা করে দিলেই আমার কাজটা ফিনিশ হয়ে যাবে এই কাজটা। আর তারপর দেখি আবার মা কী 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 বলে। তো ভিডিওটা তোমরাও দেখতে থাকো, আর বাপের বাড়ি ব্লগগুলো তোমাদের কেমন কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো তোমরা। তো এই যে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেখে দিলাম, আর একটু মুছে দিলাম আর এখানটা, আর বাকিগুলো মা করে নিবে। তো চলো দেখি ওইদিকে আয়ুষী আবার কি করছে। তো দেখো এই গাছটা কত ছোট দেখেছিলাম, আর এখন বড় হয়ে গেছে। আর বড় হয়ে পরে ছোট ছোট পেয়ারাও ধরেছে। আর যখন খুব বড় হয়ে যাবে পেয়ারাগুলো তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো দেখো বেশি গাছটা খুব বড় নয়, ছোটই আছে, কিন্তু তাও ফল ধরে আছে। তো নিজের কাছে যখন মানে ফল ধরে তখন খুব ভালো লাগে দেখতে আর কি। কি করছো তুমি রোদে রোদে? তো ওইদিকে আয়ুষী মায়ের কাছে আছে, আর দেখলে তো মাটি ঘাটছিল। আর আমি এদিকে ফুলগুলো তুলে রেখে দিলাম ঠাকুরের পুজোর জন্য। আর এখানে দেখো মামার পুজো করা হয়ে গেছে, ঠাকুরের পুজো মামাই করে, আর মামার পুজো করা হয়ে গেছে। আর আয় ও ভাগ্নির সাথে এবার খেলা করছে। ভাগ্নে দেখছো কত ছটফটে, এক জায়গায় বসতেই চাই না। তো আয়ুষীকে তো দেখতে পেলে যে ওর দিদুনের সঙ্গে আর মামার সঙ্গে হ্যাঁ গল্প করছে। তো ততক্ষণে আমি স্নানটা করে নিই, আর এখন বাজে সাড়ে বারোটা। তো স্নান করে নিয়ে আর ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো স্নানটা করে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর এইদিকে দেখতে পাচ্ছ এখানে কাজলের দাগ লাগিয়ে দিয়েছে আয়ুষীটা, এই যে কাজলের দাগটা।
তো দেখো এখানে বারান্দার ফ্যানটা খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্যে ওটা সারাতে দিয়েছিল, তো ওটা সারানো হয়ে গেছে। এবার ভাই সিঁড়িটা নিয়ে এসেছে, আর এখানে ফ্যানটা লাগিয়ে দিবে। তো সিঁড়িটা এনেছে, তো আয়ুষী জানো তো সব কিছু তো খেলনাই ভাবে। আর ওকে এখানে আপেলগুলো কেটে দিয়েছি খাওয়ার জন্য। আর তো দেখতে পাচ্ছ সিঁড়িতে উঠিয়ে ওখানে বসে বসে খাবে, তো সেটা কি সম্ভব বলো তো তোমরাও?
তো দেখো আয়ুষীকে রেডি করিয়ে দিয়েছি, টিপ টিপ পরিয়ে দিয়েছি, ড্রেস চেঞ্জ করে দিয়েছি, গা মুছিয়ে দেওয়া হয়ে গেছে। আর আয়ুষী দেখতে পাচ্ছ ক্রিম দিয়ে খেলছে। তোর কাছে ক্রিমটা রেখে নি, না হলে ও ক্রিমটা নষ্ট করে দেবে। একটু মশু কামড়াচ্ছে তোমাকে, মশু কামড়াচ্ছে।
মশা কামড়াচ্ছে তো। আচ্ছা খুলে দেবো, এটা এটা খুলে দেবো, চলো। তো চলো ওকে একটু মানে ঘুরতে নিয়ে যাই, তা তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
বাগা বাগা
বাই বলো বেটা, কই টাটা করো, হাই করে দাও সবাইকে, হাই করো নি তুমি, হাই করো।
বাই। হাই।
কই দেখি দেখি দেখি, কই দিকে তাকাও, তাকা। কি কাটছে বেটা? পেঁপে, পাপায়া, পাপায়া কাটছে, পাপায়া ফ্রুট। তুমি খাবে? মিষ্টি মিষ্টি লাগে খেতে, তুমি খাবে তো? দেখো ব্ল্যাক কালারের বীজ, ওই যে ব্ল্যাক ব্ল্যাক, এই যে বীজগুলো, এই যে এই যে এই যে বীজগুলো, এগুলো এগুলো বীজ, এগুলো দিয়ে গাছ হবে। তুমি খাবে তো?
হাত ধোয়া আছে
না, হাতটা ধুয়ে এনে দিই, দাঁড়াও। চলো চলো বেটু, হাত ধুয়ে আসবে, চলো যাও হাতটা ধুয়ে। তো চলো এগুলো খেয়ে নাও, লাও। এ বেটু বাইরে বসো, বাইরে চেয়ারটাতে বসো, চিরাপটাতে বসো, চিরাপটাতে এসো এসো এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, বসে যাও, ওঠো।
কিছু করবো না।
হিসি তো করলে শোনা, করেছো তো টয়লেট। না খেয়ে নাও। দাঁড়া আমি জল এনে দিচ্ছি, হাতটা ধোয়াবো, হাতটা ধোয়াবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি জুতো ছিলে তো, দাঁড়াও। এবারে খেয়ে নাও, খাও খাও
মানে কে আমাদের
খাও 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 খাও, কামড়াও কামড়াও, কামড়ি কামড়ি খাও, কামড়ি কামড়ি খাও। টেস্টি আছে, টেস্টি আছে একটু। চিবাও চিবাও চিবাও, চিবিয়ে চিবিয়ে খাও, চিবিয়ে চিবিয়ে খেতে হয়। নন দিয়েছি তো, এই তো নন, এত নন পড়ে আছে, এই যে এই যে এই যে এই যে হোয়াইট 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 হোয়াইট, এই যে এগুলো এগুলো এটাতে লাগাও নি, খাও, কামড়া কামড়া, ওইটা কামড়ি কামড়ি খেতে হয়।
কই কই।
এই পেঁপেটা এমনি করে নিয়ে মুখে খাও।
এখানে দেখো মেয়েটাকে পেঁপে খেতে দিয়েছি, সেই জায়গায় সে না করে মানে পেঁপেটাকে এতটাই চামচ দিয়ে ই করে দিল যে পেঁপের হালুয়া বানিয়ে দিল।
তো দেখো বাড়িটা পরিষ্কার করা হয়েছে আর মাটিগুলো লেবেল করা হয়েছে জেসিবি দিয়ে। তো এবার দেখতে খুব সুন্দর লাগছে, আর জায়গাটা বিশাল বড় লাগছে দেখতে। আগে একটু জঙ্গলের মতন হয়েছিল, আর এখানে যখন বৃষ্টি হতো না তখন খুব মানে জলটা জমে জমে রইতো, যেহেতু মানে নিচটা অনেকটাই নিচে ছিল এই বাড়িটা পিছন দিকে, তো সেই জন্য এই যে মাটি ভরিত করে করা হয়েছে, জেসিবি দিয়ে প্লেন করা হয়েছে। তো দেখতে খুব বড় লাগছে এবার, আর প্লেন হয়ে গেছে বলে ভালো লাগছে দেখতে। এই যে আর আয়ুষী আর আয়ুষী দিদুন দেখো এই যে ঘুরে বেড়াচ্ছে, দেখছে, আয়ুষীকে দেখাচ্ছে ওর দিদুন।
তো এখন বাজছে সাড়ে ছটা, তো একটু ঘুরিয়ে নেবো ওকে, তারপরে কিছু খাইয়ে আর তারপরে তোমাদের সাথে আবার তো গল্প করছি অবশ্যই। আর ভিডিওগুলো অবশ্যই তোমরা লাইক করো, হ্যাঁ তোমরা তো লাইক করছো না, তাহলে কি করবো বলো তো, ভিডিও করা কি বন্ধ করে দেবো? দেখতে পাচ্ছ কত বড় জায়গাটা, বিশাল বড় জায়গাটা, এরিয়াটা খুব বড়। এই যে, আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, মেয়েটা দেখো খুব এনজয় করে জানো তো, এখানে এলেও খোলা মাঠের মতন জায়গা পায়, ঘুরতে পায়, ওর বিশাল ভালো লাগে। আসতে পড়ে যাবে সোনা। তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? খুব ভালো লাগছে। ইয়ে করো, চলো চলো, দিদুন ডাকছে, বেটু দিদুন ডাকছে, দিদুনের হাত ধরো। চলো আবার এবারে আমরা ওইদিকে যাবো ঘুরতে, চলো ওইদিকে ঘুরতে যাবো, চলো দিদুনের হাত ধরো, আস্তে আস্তে যাও, দিদুনের হাত ধরো। হ্যাঁ এই জায়গাটা একটু মাটি দিয়ে পরে ঠিক করে দিলে মানে ভালো লেভেল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আর এই যে ইটগুলোকে আগে সরাই রেখে দিতে হবে এক জায়গায় ঠিক করে, এগুলো হ্যাঁ কালকে লাগা করাবে। হুম, ছোট দাদা আসবে, পরে আসবে, খাই করবে একটু। হাই, এই ঘর যাবো।
ও দেখো মায়ের দিকে দেখো।
তবে এবারে খুশি, এবারে খুশি, আদর করে দাও, ভালোবেসে দাও, আদর করে দাও।
বল হ্যাঁ।
হুম, বলো তুমি আসি এসেছিলে না, আমি কাঁদছিলাম, বলে দাও, বলো।
আমি কাঁদছি।
ও আর তুমি দিনে কি কি রান্না করলে? হ্যাঁ
পেপে পেপে।
হ্যাঁ, পেঁপেটা কি?
পেঁপে হালুয়া বানাইলো, পেঁপে।
ও, আর তোমার মামাটা কই?
তো এই পার্সেলটা এফবিতে আমি সুরঞ্জনা দি কাছ থেকে আমি এটা অর্ডার করেছিলাম, আর পার্সেলটা এসে গেছে। তো পার্সেলটা খুব সুন্দরই হয়েছে, মানে ওনার ওর কাছে খুব কমের মধ্যে ভালো জিনিস পাওয়া যায় আর কি।
তো এই যে আমার সোনামাটা ঘুমাচ্ছে এখন। আর দেখো হাতে সেই লেগে গেছিলো না ধূপে, ওটা দেখো কেমন হয়ে গেছে হাতাতে। ক্রিম লাগিয়ে দিই কিন্তু এতই ছটপটে যে ক্রিমটা মুছে দেয়। তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আজকে ওকে ডালিয়া খাওয়াইনি, আজকে রুটি আর সবজি খাইয়ে দিয়েছিলাম, রুটি আর তরকার ডাল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো bye everyone and thanks for watching, R good night সবাইকে।